পান, দেশি পান, রাজশাহী মিষ্টি পান, মামা দাম আছে তিনশো, দাম হচ্ছে ফাইনাল দেবো তিনশো এক, তিনশো বিশ, তিনশো বিশ থানার কথা বলিস, তিনশো বিশ হচ্ছে এক দুই কেটে দা তিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রাইভেট কারে করে পান নিয়ে আসা হচ্ছে দুর্গাপুর পাইকরতলি আড়তে। পানের যে বাজার, তারপরও প্রাইভেট কারে করে পান নিয়ে আসা হচ্ছে।
পিছনে পিছনে।
পিছে পিছে আবার ছবি দিল। পানের দাম নাই, দাম নাই। পায়ে কত করে পান নিয়েছে, পানের খেতালেরা পান কিভাবে বস চালাবি? হ্যাঁ, কিভাবে বস চালাবি? বর মরে যাচ্ছে, পায়ের দাম নাই।
খালি ষাট টাকা।
মাতলি মাতলি, পায়ের দাম নাই ভাই, আমি বলবি পায়ের দাম নাই ভাই, খেতালেরা কিভাবে বস চালাবি?
মরে সাপ ভাই, যে পান কিনি তিনশো, সে পান এখন দুইশো।
পানের দাম নাই ভাই। এখন মাইক্রো তেল এসে মাইক্রো টেক ভাড়া তেলের টাকাটাও হবে না নি।
তাই
কি জ্বালা দেখছেন?
ঠিক আছে। আর
ব্যাপারীরা ব্যাপারীরা সব দূরে বোলাচ্ছে টাকা বাকি বাকি নিয়ে নিয়ে
পানের বাটি আছে পঁয়ষট্টি টাকা বল না।
হ্যাঁ, পঁয়ষট্টি ফিট আছে।
খাইয়ে দেন এখন খুব সারা।
ওরা তাহলে মনে হয় ভাবি গাড়ি দিব না, ছাড়বি নি। ওরা গাড়ি ছাড় ছাড়ে। এ এখানে মাসুদ না ডা।
কিছুক্ষণ পর ভিডিও চালু করলে দেখতে হবে না আমার ছবি।
এ না না ভাই, এটা খুব খারাপ হচ্ছে।
এই আড়ত
আমরা ছাইয়ে দিতে হবে কিন্তু।
পুরো আড়তেই।
এটা বিসমিল্লাহর আড়ত।
এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুর্গাপুর থানার অন্তর্গত পাইকরতলী নামক আড়তে এই যে রাজশাহীর মিষ্টি পান এসেছে দূর দূরান্ত এলাকা থেকে। এই যে আমার হাতে দেখছে একবারে রাজশাহীর অরিজিনাল দেশি পান, উত্তরবঙ্গের শ্রেষ্ঠতম ব্যাপারী আমার সামনে উপস্থিত আছে জনাব জিয়াউর রহমান জিয়া মামা। এই যে এই পানের দাম হয়েছে চারশো, ধরো চারশো হচ্ছে চারশো, চারশো কথা বলো, চারশো এক, চারশো গেল, four hundred four hundred four hundred four ten four ten, চারশো দশ, চারশো দশ, চারশো দশ, ফোর টোয়েন্টি, চারশো বিশ, চারশো বিশ, কথা বলিস, চারশো বিশ হচ্ছে, চারশো বিশ গেল, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো তিরিশ দাও, পাতায় পাতায় খিলি মামা, চারশো চল্লিশ দাও, চারশো পঞ্চাশ দাও, চারশো পঞ্চাশ, একবার চারশো আশি আছে, পাঁচশো পুরা দাও, পাঁচশো গেল মামা, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দশ হচ্ছে, পাঁচশো বিশ হচ্ছে, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ দাও, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ কথা বলো, তলে উপরে ফাঁক করো, ভালো করে পাঁচ মারো, পাঁচশো পঞ্চাশ দাম হচ্ছে, পাঁচশো পঞ্চাশ হচ্ছে মামা, পাঁচশো পঞ্চাশ এক, পাঁচশো নব্বই, ছয়শো চল্লিশ দাও চিতাবাগ, একবার ছয়শো ষাট, ছয়শো ষাট হচ্ছে, ছয়শো সত্তর দাও, ছয়শো সত্তর গেল, ছয়শো নব্বই দাও, সাতশো পুরা দাও, সাতশো গেল, সাতশো গেল, সাতশো এক, সাতশো দুই, সাতশো দাম হচ্ছে মামা, ফাইনাল দেবো, সাতশো এক দুই তিন।